সন্তান না হওয়া, শুক্রাণু কমে যাওয়া, শুক্রাণুর দুর্বলতা, সোজা কথা হচ্ছে বীর্যের সমস্যায় যারা ভুগছেন আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা জনপ্রিয় একটি ঔষধ স্পার্ম কেয়ার নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনার সমস্যার খুব সুন্দর এবং সহজ সমাধান হতে পারে এই ভিডিওটি। স্পার্ম কেয়ার হচ্ছে এক ধরনের হার্বাল সাপ্লিমেন্ট যা বাজারে পাওয়া যায়, স্পার্ম কেয়ার নামেই পাওয়া যায়। এই ওষুধটি মূলত শুক্রাণুর গতি, শুক্রাণুর পরিমাণ এবং শুক্রাণুর গুণগত মান বাড়াতে সাহায্য করে। এই ক্যাপসুলটিতে রয়েছে জিঙ্ক, অশ্বগন্ধা এবং ম্যাক্স প্রোটিন সহ কিছু আয়ুর্বেদিক উপাদান। স্পার্ম কেয়ার ক্যাপসুলটি কাদের জন্য? যাদের বীর্যে শুক্রাণুর পরিমাণ কম এবং শুক্রাণু থাকলেও সেই শুক্রাণুর গতি বা নড়াচড়া অনেক কম, বীর্য পাতলা, অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্বের মতো সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এই স্পার্ম কেয়ার ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি কিভাবে খাবেন? এই ওষুধটি দিনে এক থেকে দুবার খেতে হয় খাবার পরে, টানা দুই থেকে তিন মাস খাওয়ার পরে ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। এই ওষুধটি আঠারো বছর বয়সের নিচে তাদের খাওয়া নিষেধ এবং যাদের high pressure, chronic kidney disease রয়েছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি খেতে হবে। তবে আর একটি কথা বলছি, আমার ভিডিও দেখে না, এই ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শুধুমাত্র এই ওষুধেই যে আপনার সমস্যাগুলোর সমাধান হবে এমনটি না, ওষুধের পাশাপাশি আপনার লাইফস্টাইলে পরিবর্তন আনতে হবে, হেলদি ফুড এবং এক্সারসাইজ ছাড়া কিন্তু এই ওষুধের ভালো ফলাফল পাওয়া যায় না। প্রতি বোতলে ত্রিশটি ক্যাপসুল থাকে, যার দাম পাঁচশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত হতে পারে। আপনি যদি ফার্টিলিটি সমস্যায় ভুগে থাকেন তাহলে এটি হতে পারে আপনার জন্য সুন্দর এবং সহজ একটি সমাধান। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করুন। আজকে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।